আচ্ছা, তাহলে মরিচ 100 করে বিক্রি করছেন কেজি। আপনারা কেউ নিতে চান? যদি নিতে চান এখানে নিতে পারবেন। নেবেন? দেন ওনাকে 1 কেজি দেন।
আমি তো কয়েকটা বলছি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করতে থাকেন। এটার নাম কি?
এটা শসা, সবুজ,
কি কালার এটা? আলো জ্বালানো আছে কি?
সবুজই জ্বালানো আছে,
সবুজ জ্বালানো। কারণটা কি?
একটু ভালো দেখা যায় এই জন্য আর কি, একটু সুন্দর।
একটু বেশি ভালো দেখা, বেশি ভালো দেখা। বলেন কাঁকরোল 1 কেজি নিব, কত দাম নেবেন?
30 টাকা কেজি, 30।
30? না, আমাদের দেখে 30, আমরা গেলে 40।
আমরা পাইকারি 30।
তারপরে এটার নাম কি?
এটা 120 টাকা পাল্লা।
নাম কি এটার?
ধুন্দুল
ধন্দল বলে, হ্যাঁ। চিচিঙ্গা বলে, হ্যাঁ। ওরা কত করে?
100 টাকা পাল্লা, 100 টাকা পাল্লা।
তাহলে 20 টাকা কেজি। আর একটা হচ্ছে কি যেন বরবটি,
বটবটি 50।
50 টাকা কেজি। 500 টাকা পাল্লা মানে কি 100 টাকা কেজি? মরিচ 100 টাকা কেজি। বাজার কি কমেছে দাম? আলু কেমন যেন একটা নীল আলুর মনে হচ্ছে না?
পাকা না কাঁচা বোঝা যায় না তো, কাঁচা না পাকা।
না, এই নীল আলু দিয়েছেন কারণ কি? নীল মানে সবুজ, সবুজ আলু দিয়েছে। ওই দেখতে কালারের সাথে ম্যাচিং হয়ে ফুটে ওঠে।
ওই কালারটা কালো বেশি দেখা যায় না, এই কালারটা কিন্তু অরিজিনাল কালার।
আচ্ছা, তাহলে মরিচ 100 করে বিক্রি করছেন কেজি। আপনারা কেউ নিতে চান? যদি নিতে চান এখানে নিতে পারবেন। 100 টাকা কেজি কাঁচা মরিচ নেবেন? নেন, এরকমই দেন, ওনাকে 1 কেজি দেন।
আমি তো কয়েকটা বলছি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করতে থাকেন। 100 টাকা কেজি।
20 টাকা দর পিস বিক্রি হয়।
এই মনে করেন এই একটা আমি যদি কিনতে চাই কয় টাকা নিতে পারবেন?
এটা স্যার, এটা নিলে 12 টাকা 14 টাকা।
12 টাকা লাগবে, 14 টাকা লাগবে। কিন্তু খুচরা পর্যায়ে তো 40, 50, 60 করে
আর এমনি
60 টাকার নিচে দিতে পারবেন।
বিক্রি হয়। ঘটনা কি?
লড়ে বিক্রি, আর বাচ্চা যদি না তাহলে 20 টাকা লাগে। এখান থেকে টাকা দিতাম, বাচ্চা নিয়ে গেল, আর এমনি লড়ে নিলে 12 টাকা 14 টাকা বিক্রি করে, 14 টাকা প্রতি পিস, একদম সস্তা পানি দাম।
12 টাকা থেকে 14 টাকা প্রতি পিস, তো কম দামে তো। আমাদেরকে দেখে একটু কমাইছেন,
না না, গাড়ি ভাড়ার টাকাই হয় না স্যার এখন।
টমেটোর দাম তো 180 টাকা।
এখন বর্তমানে গাড়ি ভাড়ার টাকাই হয় না, সবাই লস।
দেখেন কি বলেন, এটা কথা হলো।
মাল এর ভিতরে পড়ে রয়েছে টালে টালে, কোনো কাস্টমারই নাই, কাস্টমার।
কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। আপনার এটা কত করে কেজি? দাম কত করে? 30 টাকা কেজি, 25 টাকা কেজি। সত্যি বলতেছেন এমনি? কিনেছেন কত করে আপনি?
ব্যাপারই পাঠায়।
ব্যাপারী পাঠিয়েছে কোথা থেকে? তো অনেক বড় বড়।
মাত্র এত কম।
25 টাকা কেজি।
হ্যাঁ, এটা 20 টাকা। এটা তো অনেক বড়। আমাদেরকে দেখে একটু কমিয়ে দিয়েছেন। এরকমই আমরা যাওয়ার পরও তাই বিক্রি করবেন, এরকমই গোয়েন্দা বাহিনী থাকবে সাদা পোশাকে। ঠিক আছে, আপনাদের কার্যক্রম এখন থেকে মনিটরিং করা হবে। চলেন। কেজি দাম কত? 20 টাকা। আমাদেরকে দেখে না না দেখে আলু, সাদা আলু দেওয়া বাদ দিয়ে আলু দিয়েছেন কেন?
মানে না, এই জায়গায় তো এটাই চলে, মানে মানে এই জায়গায় এটাই চলে, মানে এই জায়গায়।
আরেকবার বলেন, এই জায়গায় কেন এটা চলে? তো দরকার। আপনার নাম কি?
আমার নাম ইমরান মোল্লা।
আপনার কোন আড়ত আপনার?
আমার ওই কোনা,
কি কি বিক্রি করেন?
আমি টমেটো বিক্রি করি,
টমেটো বিক্রি করেন। টমেটোর কালার কি?
লাল,
আপনি লাইট জ্বালাইছেন লাল, কারণটা কি? এটার নাম কি?
এটা শসা, সবুজ,
কি কালার এটা? আলো জ্বালানো আছে কি?
সবুজই জ্বালানো আছে,
সবুজ জ্বালানো, কারণটা কি?
একটু ভালো দেখা যায় এই জন্য আর কি, একটু সুন্দর দেখা যায়,
একটু বেশি ভালো দেখা, বেশি ভালো দেখানো চাই। মনে করেন এই এখানে যদি সাদা আলো লাগানো যেত তাহলে কেমন দেখা যেত?
সাদা দেখা যেত,
সাদা দেখানো যেত না,
মানে ন্যাচারাল কালার দেখা যেত।
ন্যাচারাল কালার দেখা যেত, তাতে করে বাস্তব চিত্র ফুটে উঠতো।
জি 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 জি
কিন্তু এই যে সবজির সাথে মিল রেখে আপনারা যে লাইটিংটা করেছেন, এতে করে ওই সবজির উজ্জ্বলতা আরো বেড়ে গিয়েছে।
জি জি আচ্ছা,
তাহলে কি হচ্ছে, কাস্টমারদের অ্যাটেনশন আপনি অ্যারেস্ট করতেছেন, এই তো, তাই না?
জি এরকম হইতেছে। জি জি জি
মনোযোগ আকর্ষণ করছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই কালার যখন রোদে নিয়ে যাওয়া হচ্ছে তখন আলোতে স্পষ্ট এইরকম দেখাচ্ছে না, তখন তো ন্যাচারাল কালারটা দেখা যাচ্ছে।
না, জি জি
একটা প্রতারণা কি হচ্ছে না দেখেন তো? তাহলে এর কি প্রতারণা হচ্ছে না না হচ্ছে?
জি জি জি
তা আপনি জেনে শুনে তো করতেছেন। তাহলে আপনি করতেছেন, আপনারা করতেছেন, কারা করছে?
জি জি আমরা সবাই করতেছি।
ব্যবসায়ীরা করতেছেন।
জি না,
এটা কি ঠিক হচ্ছে? তাহলে তো দায়িত্বশীল হতে হবে এখন।
জি অবশ্যই, ওরা একে পাশাপাশি ভাই,
কি নাম? সাব্বির। এগুলো ভুল হয়েছে বুঝতে পারছেন? আর এগুলো আর করবো না, এই তো, এগুলো আর করবো না।
আর এগুলো করা যাবে না।
সাব্বিরের কথা একই সুর ধরে সবাইকে একই শপথ নিতে হবে যে প্রতারণামূলক কোনো কার্যক্রম আমরা জেনে শুনে করব না।
জি জি অবশ্যই আমরা করব না। জি
আজকে আমরা জাস্ট জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে।
জি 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 অবশ্যই,
এরপর আবার যদি দেখি যে এরকম ভাবে ওই যে সবজির সাথে সংশ্লিষ্টতা রেখে, সামঞ্জস্য রেখে যদি আপনারা আলো বাল্ব লাগান, যাকে পাওয়া যাবে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
বাদি।
তখন আপনারা বলতে পারবেন না যে জানতাম না।
জি জি অবশ্যই, আজকে সবার ইনফর্ম করে গেলেন, সবার জানাইতে হবে এই বিষয়টা।
হ্যাঁ, জানিয়ে দিবেন, আপনার নিজ দায়িত্বে জানিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
প্রয়োজন মাইকিং করবেন, লিফলেট বিতরণ করবেন, নোটিশ দিবেন প্রয়োজনে সবাইকে।